মহারাষ্ট্রের জুন্নার তালুকের ধামানখেল গ্রামের এক দম্পতি একসাথে যা করলেন তা সত্যি অনুপ্রেরণামূলক। বনকর্মী রমেশ খারমানে এবং তার স্ত্রী পাহাড়ের চূড়ায় ষাট দিন ধরে একটানা তিনশো ঘন্টা কাজ করেছিলেন এবং নিজের হাতে সত্তরটি জল সংরক্ষণের গর্ত খনন করেছিলেন। তিনি প্রায় চারশো বারো মিটার এলাকার এই সমস্ত কাজ করেছিলেন যাতে বৃষ্টির জল এই গর্তগুলির মধ্য দিয়ে মাটিতে চলে যায় এবং গ্রামবাসীরা জল সংকট থেকে মুক্তি পেতে পারে। আজ জুন্নারের এই পাহাড়ি এলাকার কাছাকাছি অবস্থিত গ্রামগুলির কূপগুলিতে সর্বদা জল থাকে। স্বামী স্ত্রীর কঠোর পরিশ্রমের ফলে এই বিশাল পরিবর্তন সম্ভব হয়েছে। তার দৃঢ় সংকল্প এবং কঠোর পরিশ্রম এখন ইন্ডিয়ার বুক অফ রেকর্ডসে লিপিবদ্ধ রয়েছে। জল সংরক্ষণ এবং পৃথিবী সংরক্ষণের দিকে এটি একটি শক্তিশালী পদক্ষেপ। এর পাশাপাশি তিনি জুন্নার এলাকায় দেশীয় গাছপালা রোপণ এবং বীজ সংরক্ষণ করছেন। আসলে এই কাজটি শুরু হয়েছিল দু হাজার বারো সালে, যখন রমেশ তার সেনাবাহিনীর চাকরি ছেড়ে মায়ের চিকিৎসার জন্য বাড়িতে ফিরে আসার সিদ্ধান্ত নেন। এ সময়ে তিনি পরিবেশ সংরক্ষণের জন্য কাজ করার সিদ্ধান্ত নেন, যেখানে তার স্ত্রী তাকে সম্পূর্ণ সমর্থন করেন। আজ তিনি এখানে বনরক্ষী হিসেবে কাজ করছেন এবং পরিবেশের জন্য কাজ করছেন। এমন পরিবেশবাদী বীরদের পৃথিবীকে বাঁচাচ্ছেন।